হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে সুতি বাটিক প্রিন্ট, আড়াই হাত বড় সুতি বাটিক প্রিন্ট।
সুতি বাটিক প্রিন্ট।
হ্যাঁ, এগুলো আপনারা ভিডিও হয়তো দেখেছেন অনেক, কিন্তু এগুলো কিন্তু 12 মাসই চলে।
আচ্ছা,
এগুলো কিন্তু এটা 12 মাসই সব সময় চলে।
সব সময় এই কাপড়গুলো অনেক বেশি চলে,
এটা কোনো গরম শীত নাই, এটা কোনো গরম শীত নাই। এটাতে আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। দেখেন শর্ট কাপ্তান, লং কাপ্তান, আপনি কামিজ, পায়জামা, ওড়না সব কিছু করতে পারবেন এগুলোতে।
সবই করতে পারবেন।
মানে মেন কথা এক কথায় বলা যায়, যেটা আপনার মনে ধরে সব কিছু তৈরি করতে পারবেন।
জি,
আর এগুলো আজকে আপনি কালার দেখাবো, অনেকগুলো কালার আছে, যার যেটা ইচ্ছা আপনি এগুলো শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
এগুলো বহর কি ফুল আড়াই হাত?
এগুলো ফুল আড়াই হাত আপু, আড়াই হাতে 2 ইঞ্চি হলেও বেশি হবে।
আর বাটিক প্রিন্ট কিন্তু সব সময়ই চলে, বাটিক প্রিন্ট কিন্তু সব সময় চলে।
হ্যাঁ, এটা কিন্তু মন জুড়ানো কিন্তু একটা কাপড় কিন্তু এটা।
যেইটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়টা যখন অবশ্য আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে এতটাই সফট, মানে খুবই একটা সুন্দর একটা কাপড়, স্মুথলি একটা কাপড়, আরামদায়ক কাপড়।
দেখেন আরামদায়ক কাপড় হবে। এটা গজ কত করে দিচ্ছেন?
আপু এটা গজ থাকবে, আমরা 150 টাকা আমরা সবই বিক্রি করি, কিন্তু আজকের ভিডিওতে আমি অফারে দিয়ে দেবো অনলি মাত্র 120 টাকা গজ, মানে অফারে অফার প্রাইস।
আচ্ছা, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কেননা ভিউয়ার্স আপনি কিন্তু অবশ্যই জানেন যে শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা যেটাই দিই আমরা কিন্তু অফারে বিজনেস করি।
জি
মানে এক কথায় বলা যায় যে সেল বেশি লাভ কম, আমরা সেল করি বেশি কিন্তু লাভ করি কম। এই জন্য যারা এগুলো নিতে চাচ্ছেন, যারা নেবেন ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুবর্ণ সুযোগ। মানে একটা না, আমাদের কাছে সবসময় কিন্তু সুযোগ থাকে, মানে যে কোনো প্রোডাক্টের যে কোনো কাপড়ের।
জি,
আর যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু নতুন পিন আসছে, কিন্তু এগুলো আপনারা
দ্রুত অর্ডার করবেন।
অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
আর ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে শপের লোকেশন দেওয়া থাকে।
আচ্ছা দেখেন আপনার সামনে কিন্তু, আপনাকে সামনে কিন্তু আমি বান্ডিল খুলছি, একদম ইনটেক।
প্রচুর প্রিন্ট আসছে, এগুলো একদম ইনটেক, মানে এগুলো ইনটেক, জাস্ট আজকেই ভিডিও দেওয়া হচ্ছে আপনাদেরকে। তো যেইটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, যেইটা আপনাদের পছন্দ স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এগুলো দামে কম মানে ভালো, কিন্তু দামে কম কি আপু, আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু আমরা কিন্তু অনলাইনে আমরা দাম কম দিই, কেননা অনেকে কিন্তু প্রতারণা হয়, বুঝতে পারলেন যে জিনিস দেখায় একটা দেয় একটা। কিন্তু আমরা শ্যামা ক্লথ স্টোরের এটা কিন্তু অনেক দিনের কিন্তু একটা পরিচয়, যে প্রতিটা কাস্টমার জানে শ্যামা ক্লথ স্টোর থেকে।
জি, এগুলো কিন্তু একদম মনে হয় কটন, তাই না আলিফ?
হ্যাঁ, একদম কটন
কটন কাপড়,
এটা কটনের মধ্যে থাকছে।
আপু, এটা অনেক রেটি কাপড়। এটা হচ্ছিল অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে 250 টাকা গজ, 200 টাকা গজ, কিন্তু আমাদের ফার্স্টই বলছি আমাদের কাছে কোনো প্রতারণা নাই, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি
প্রচুর কালার আছে।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
এখানে ব্যয়বহুল কালার আছে, মিনিমাম 40টার মতন কালার আছে, যার যেটা ইচ্ছা আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এটা জলছাপের উপরে কিন্তু, এটা দেখেন, এটা কিন্তু জলছাপের উপরে।
কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো জামা, পায়জামা, ওড়না একদম সেট নিতে পারবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যারা সুতি শাড়ি পরতে ব্যবহার করতে ভালোবাসেন তারাও এগুলো নিতে পারবেন।
শাড়ির জন্যও নিতে পারেন, এটা বাটিকের শাড়ি তো অনেক চলে, আপনারা নিতে পারেন, পছন্দ করে।
হ্যাঁ, অনেকে আছে আপু, অনেকে আছে কি সুতি শাড়ি ব্যবহার করতে খুবই পছন্দ করে, ভালোবাসে গরমের দিন, তাদের জন্য বলছি তারাও কিন্তু এগুলো নিতে পারবেন।
যে কোনো বয়সের জন্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর যেটা হবে লাস্ট কালার, মানে পেস্টি গ্রিন কালার বলা হয় এটা। কালারটা দেখেন।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।